আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখেছেন, প্লিজ ছোট্ট একটি লাইক করে আমার ভিডিওটি দেখার অনুরোধ রইল। আজকে ভিডিওটা শুরু করেছি আমি রান্নাঘর থেকে। আজকে আলুর পাকোড়া বানাবো, যেহেতু বাচ্চারা আজকে বাড়িতে আছে, তো ওদের জন্য গরম গরম পাকোড়া বানাবো যাতে ওরা খেতে পারে। তো সেই সাথে ওর বাবাও আসবে। আজকে যেহেতু শুক্রবার, নামাজ পড়বে, তো নামাজে যাওয়ার আগে কয়েকটা পাকোড়া খেয়ে যেতে পারে। তো এই পাশে এই যে দেখো শাকগুলা নিয়ে আসছে, একদম টাটকা শাকগুলা। আর এই যে আমি রান্না করার জন্য মাছটা ভিজিয়ে রাখলাম। তো এখানে আছে এই রুই মাছ। প্রতি তরকারিতে আমার মাছের মাথা একটা দিতে হয়, আমার ছোট ছেলে অনেক পছন্দ করে, ও মাছের মাথাটা খায়। আর এই যে ঢেঁড়স রান্না করবো আজকে। তো এই যে ছোট ছোট পাকোড়া করে নিচ্ছি আমার বরের জন্য, আর আমরা একটু চাপটির মতো করে নিয়েছি শর্টকাট, আমরা ওইভাবে খাবো সস দিয়ে, আর ওনার জন্য ছোট করে পাকোড়া বানিয়ে নিয়েছি। তো এই যে আমি এখন ডিম ভুনা করব আর ঢেঁড়স তরকারি একপাশে বসিয়ে দিয়েছি। তো যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবে। আর যারা অলরেডি কাজ করে দিয়েছো, আমার ভিডিও দেখা শুরু করেছো, তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো আসলে ঢেঁড়সটাকে একটু ভালো করে ধুয়ে নিব। আসলে ঢেঁড়স ধোয়ার পরে আমি দেখি অনেক ময়লা পানি বের হয়, তো এই জন্য অনেকে জানে না, হয়তো হালকা পানি দিয়ে একটু নেড়ে ধুয়ে নেয়। আমি মনে করি যে আস্তে আস্তে একটা একটা করে এটাকে একটু হালকা ঘষে হাত দিয়ে ধুয়ে নিতে হবে, কারণ ঢেঁড়সে অনেক ময়লা থাকে। তো আমি সেভাবে একটু কষ্ট করে ধুয়ে তারপরে কেটে নিয়েছি রান্না করার জন্য।
আর এক পাশে এইটা কাজ করতেছি, অন্য পাশে ওই যে তরকারিটা অফ আছে। আমি পারি না দুই পাশে দুইটা রান্না করতে, এক পাশে আমি ভাত রান্না করি আর এক পাশে তরকারিটা রান্না করি। তো আজকে ভাতটা হয়ে গিয়েছে আগে, তো এখন দুইটা দুই পাশে আমি পারতেছি না। তো আজকে তাড়াতাড়ি রান্না করব, আজকে বিকালে একটু বাজারে যেতে হবে। তো খাওয়া দাওয়া তোমাদের সাথে সেটা শেয়ার করব না,
দামের ইয়ে ইয়ে
কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো এই যে এখানে ডিমটা আজকে এই পদ্ধতিতে ভুনা করে নিয়েছি, তোমরা বাসায় ট্রাই করে দেখিও, অনেক মজা হয়।
ঠান্ডা লাগে ঠান্ডা
এখানে আমি একটু পানি দেব না,
কি
এভাবে মিক্স করে নিব।
কি
আর আমি শাকগুলা কাটতে পারিনি, এগুলি রান্না করতে করতে পরে আমি রান্না শেষ করে শাকগুলা কেটে নিয়েছি।
না দিউম গো
আসলে আমি একাই রান্না করি, একাই কাটাকাটি করি, একাই সব করি। তো সুযোগ বুঝে সময় বুঝে আমি রান্না বান্না করি।
উন্ডি দে গো রাত কেলে নি মিয়া করে আর ঢেঁড়স তো অল্প
আর ছোট বাচ্চা তো আছে, হুমায়রা তো আছে, তো যতটুকু পারি ওকে সময় দিয়ে তারপরে যতটুকু পারি আবার রান্নাও করে নিই।
যে বুঝ না যাইব।
তো এই যে আমার ডিম ভুনাটা হয়ে গিয়েছে আর এখানে তরকারিটা হয়ে আসছে। তো এই যে আমার বাচ্চা, আমার ছোট ছেলে কিন্তু মাছ খাবে না, কিন্তু মাছের মাথাটা খায়। মাছে নাকি কাটা লাগে, মাথায় কাটা লাগে না। তো এই যে দেখো আমি শাক কেটে ধুয়ে পরিষ্কার করে এখন শাকটা আমি গ্যাসে বাজি করে নিব। তরকারি হয়ে গিয়েছে, ডিম ভুনা হয়েছে, ভাত হয়েছে বাইরে লার্কির চুলায়। আর এই যে শাকটা আমি এখন গ্যাসে বাজি করব, কারণ শাক কাটতে অনেক সময় লাগে, তারপরে ধুতেও সময় লাগে। যেহেতু উপরে পানি নিয়ে ধুই, পুকুরে পানি নেই, কলের পানি দিয়ে ধুতে হয়। তো পানি তো পাল্টিয়ে পাল্টিয়ে ধুই, দুই তিনবার ধুতে হয়। তো শাকটা এমনি পরিষ্কারই ছিল, আমার ভাজতে বেশি সময় লাগেনি। তো চলে গেলাম আমরা আজকে বিকেলে ওর বাবার দোকানে, পারাবির চুল কাটবো আর ওর জুতা কিনবো, আর আমি একটা চুলা কিনতে যাব। তো এই জন্য চলে আসলাম বাজারে। আমার সব কিছু তো আমার বরে কিনে নিয়ে আসে, আমার বাড়ির বাইরে যেতে হয় না, তো উনি সব কিছু নিয়ে আসে। তো এই যে বাবার কোলে গিয়ে বসে রয়েছে। আর আমাদের দেশের এই যে চুলাগুলো, এরকমই চুলাগুলো হয়ে থাকে। এই যে গোল, এটা হচ্ছে পাইপের চুলা, এগুলি হচ্ছে কাটা চুলা। তো এখান থেকে আমি একটা চুলা নিব।
তো উনি হয়তো ছোট নিয়ে যাবে, না হয় বড় নিয়ে যাবে, তো এই জন্যে আমার আশা। তো বাবার দোকানে অনেক মাস হয়তো বছর হয়ে গেছে, যার পরে যে মানে অনেকগুলি খাবার একসাথে দেখেই ও এটা নেব ওটা নেব এরকম করা শুরু করে দিয়েছে। তো প্রতিদিনে ওর বাবা ওর জন্য মানে একটা আইটেম করে নিয়ে থাকে। আজকে তো সব আইটেম একসাথে দেখেছে, তো এই জন্য হাত দিয়ে দেখাচ্ছে। আসলে হাজব্যান্ডরা বাড়িতে থাকলে সুবিধেই আছে, আমাদেরকে কোথাও যেতে হয় না, সব বাইরের কাজ ওনারাই করে। তো এই যে পুরি নিয়ে আসলাম, আমরা আসার সময় আসি দেখি আমাদের ঘরে মেহমান, তো ওনাদেরকে চায়ের সাথে দিলাম। আর এই যে বাবার দোকান থেকে হাত দিয়ে যে আইটেম দেখাচ্ছে বাবা সেখান থেকে একটা একটা লট দিয়ে দিয়েছে। তো আমি পরে মানা করলাম কি দরকার আছে এতগুলো একসাথে দেওয়ার জন্য। তার মধ্যে আবার বৃষ্টি শুরু হয়ে গিয়েছে, তো আমরা জুতাও কিনতে পারি নাই, চুলও কাটতে পারি নাই, চলে আসছি বাড়িতে। আমি শুধু চুলাটা নিয়েছি, চুলা কিনে চলে আসলাম। তো এই যে ভাইয়াদেরকে কিছু ধরতে দিচ্ছে না, বকা দিচ্ছে, দেখো কিভাবে বকা দিচ্ছে, আমার এগুলি ধরবি না। তো আসলে এগুলি উনি নিয়ে আসে মাঝে মধ্যে, দুই তিনটা আইটেম একটা আইটেম হলেও নিয়ে আসে। আর আমিও কিছু বলি না, আগে দুই ছেলেকে ওদেরকে আমি এগুলি খাওয়াইতাম না দোকানের খাবার, তো এই জন্যে একে দিচ্ছি একটু মাঝে মধ্যে, ওই যে আমরা খেতে বসি ও একটু ডিস্টার্ব করে, আমি রান্না করতে গেলে ও আমাকে একটু ডিস্টার্ব করে, তো এই জন্যে আমি এগুলি ছুলে দিই, মাঝে মধ্যে বসিয়ে দিই, মাশাআল্লাহ ও একটু একটু খায়। আর পুরাটাই খাওয়াই না আমি, যদি চিপস একটা দিই তো ওখান থেকে কিছু চিপস আমি খেয়ে নিই, বা ওর একটা ভাইকে দিই, দেওয়ার পরে ও কয়েকটা চিপস খায়। তো এভাবে আর কি কিছু সামনে রাখি, ঘরে রাখি কিছু। আসলে এগুলি তো খাওয়া ভালো না, কিন্তু তারপরে এখন ভরা পেটে আমি একটা আইটেম ওর সামনে দিই, যাহাতে আমাকে একটু ডিস্টার্ব কম করে, ও একটু কান্না কম করে। তো আজকের ভিডিও আমার আজকে এই পর্যন্তই। তোমাদের কাছে কেমন লেগেছে আমার ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।